New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। গতকাল বুধবার ছিল শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। এই উপলক্ষে 629 বছরের প্রাচীন মাহেশের রথযাত্রার সূচনা ও স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হলো। রথযাত্রার দিন গোনা শুরু হলো ঠাকুরের স্নানযাত্রার মধ্য দিয়ে। সকালে জগন্নাথ দেবকে বের করে স্নান মঞ্চে নিয়ে যাওয়া হয়, শুরু হয় স্নানযাত্রা উৎসব। স্নানপিড়ি মাঠে অগণিত ভক্তের সমাবেশ ঘটে। রীতি অনুযায়ী স্নান মঞ্চে 28 ঘড়া গঙ্গা জল এবং দেড় মন দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ বলরাম সুভদ্রাকে। মনে করা হয় ওই পরিমাণ দুধ গঙ্গা জলে স্নান করে তিন দেবতার জ্বর আসে। মন্দির বন্ধ রেখে সেবা শুশ্রূষার পর কবিরাজের পাচন খেয়ে তারা সুস্থ হন। সোজা রথের দিন রথে চাপিয়ে তিন দেবতাকে জগন্নাথের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। শ্রীরামপুর মাহেশ থেকে শুভ ঘোষের রিপোর্ট, Khabarbangla jalpaiguri।
দেখি চলুন আসুন। তৈরি করেছে স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর, মা সারদা, ভক্ত কবি গিরিশচন্দ্র থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, এত অবতারের মধ্যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা যে তিথি, এই শুভ দিনে আমাদের মাহেশের 629তম স্নানযাত্রা উৎসব মহাসমারোহে পালিত হতে চলেছে। দিনে বলা হয় জগন্নাথ মহাপ্রভুর আবির্ভাব তিথি, হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে, এবং চন্দন যাত্রার উদযাপন দিবস। গতকাল পর্যন্ত আমাদের চন্দন লেপন করা হয়েছে, যে অক্ষয় তৃতীয়া চন্দন যাত্রা উৎসবে গতকালই হচ্ছে উদযাপন দিবস। তাই জন্য আজকের দিনে আমরা সকালবেলা থেকেই এই পহন্ডি যাত্রা সহকারে স্নানবেদিতে রাখলাম।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।